দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো আঁচিল তোলার সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কার্যকরী চিকিৎসা পদ্ধতি। সঙ্গেই থাকুন। যে আঁচিল হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে যে আঁচিলগুলো হয়, আমরা নগদে তুলে ফেললাম। ঘষা দাও, হ্যাঁ, একদম নগদে শেষ। এই আঁচিলটা একদম নগদ। এই যে এটা হচ্ছে electrofulguration, অনেকের বলে ইলেকট্রো কটারি, কটারি কিন্তু এটা না। হ্যাঁ, ঘষা দাও। হ্যাঁ, এই যে কটারিতে কিন্তু কাটা হয়, আমরা কিন্তু কাটতেছি না, আমরা জাস্ট দূর থেকে ধরতেছি। হ্যাঁ, ঘষা। আমরা যে ইলেকট্রিক টিপটা আছে সেটা একটু দূরে রাখছি, এটা উঠে গেছে। হ্যাঁ, তারপরে হ্যাঁ উঠে গেছে। এই যে এটা দূর থেকে ধরছি, ঘষা দাও। হ্যাঁ, ঘষা দাও। হ্যাঁ, শেষ, আর ঘষতে হবে না, শেষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে যে চারটা আঁচিল ছিল, চারটা আঁচিল আমরা electrofulguration পদ্ধতির মাধ্যমে তুললাম। অনেক পদ্ধতি আছে, ইলেকট্রো কটারি আছে, electrofulguration আছে, লেজার সার্জারি আছে, ক্রায়ো সার্জারি আছে, ওষুধ দিয়ে তোলা যায়, হোমিওপ্যাথি খেয়ে ভালো করা যায়। কিন্তু এই যে আমি যে পদ্ধতিটা করলাম, এটা হলো সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে দ্রুত এই আঁচিল রিমুভ করা যায়। এটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা এক ধরনের ভাইরাস দেওয়া হয়, এটা খুবই ছোঁয়াচে।